শুভ দিনে ওনাকেও আমরা সম্মান জানাতে চাই।
সিক্ত হয়ে, ভিজে সিক্ত হয়ে।
আজকে এই আমাদের ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ কনজিউমার ফেডারেশনের পক্ষ থেকে ওনারা একটা আজকে ওয়েবসাইট ওপেনিং করেছে। এটা আমাদের এই আইতরমার যিনি চেয়ারম্যান টুটন দাস বাবু, উনি যে বিষয়টা তুলে ধরেছে, এটা সত্যি যে আজকাল ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে আমরা যদি ওয়েবসাইট অনলাইনে কাজ না করতে পারি, তো কাজ পিছিয়ে যায়, লেট হয় এবং অনেক ম্যান পাওয়ারের দরকার হয়। তো সেই কারণে আমাদের এই আইতরমাত ওনারা এতদিনে ওয়েবসাইটের সাথে যুক্ত ছিল না, যার কারণে ওনাদের অনেক কাজকর্ম দেরিতে হতো, প্লাস লোকের দরকার হতো। তো সেখান থেকে আজকে ওনারা এত লোকের থেকেও মুক্তি পেয়েছে। তারপর তাদের সময় আর নষ্ট হবে না। যেখানে দুদিন তিন দিন সময় লাগতো যে কোনো একটা ফাইল একটা ডিপার্টমেন্টে যাওয়া, একটা টেন্ডারে যাওয়া, সেখানে এখন দুই সেকেন্ডে, দুই মিনিটে হয়ে যাবে। তো সেটা আজকে ওপেনিং হয়েছে, লঞ্চ করেছে আইতরমার তাদের পক্ষ থেকে ওনারা করেছে। চেয়ারম্যান আমাকে এখানে আজকে আমার হাত ধরে করিয়েছে। তো সেটা একটা ভালো দিক। আগামী দিন আইতরমার অনেক কাজ বাড়বে, অনেক ডেভেলপড হবে, অনেক সাধারণ মানুষ উপকৃত হবে।
Thank you.